সময়ের সেরা সব ফানি শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। দেখো না আমি কি বোকা, এই মোবাইলটার লাইট জ্বালিয়ে এতক্ষণ ধরে আমি এই মোবাইলটাই খুঁজতেছিলাম।
আচ্ছা, এখন মোবাইল পাইছো নাকি আমি খুঁজে দেব? বলতেছো না কেন, মোবাইল পাইছো নাকি আমি খুঁজে দেব? জানো, গুরুজনরা বলে স্বামীর ঘরে টাকা আসে বোর কপাল গুনে।
কি বলে তাই নাকি?
কি ভাবতাছো?
ভাবতেছি জিনিসপত্র যে দাম বাড়ছে, একটা বউয়ের কপাল দিয়ে কি কিছু হবে? বলো না, তুমি বলো। তোমার সাথে রাগারাগি হইলে তুমি চুপচাপ রান্নাঘরে যাইয়া আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, এতে তোমার রাগ কমে।
হ্যাঁ, কারণ আমি চার মধ্যে থুতু দিয়ে দেই। আজকে আমি তোমার সবকিছু জাইনা গেছি।
কি জানি না গেছো?
তুমি এত বড় একটা জিনিস আমার কাছ থেকে গোপন করছো।
গোপন করছি মানে? কি জিনিস গোপন করলাম?
কি গোপন করছো? খারাপ আমি দেখাইতেছি, তারপরে বুঝবানে।
না না বাবু, এমন কোনো কিছু করো না।
তুমি যদি চাও আমার মুখটা বন্ধ রাখতে, তাহলে আমাকে দশ হাজার টাকা দাও, তাহলে আমি কিছু বলবো না।
তো আমার কাছে তো ক্যাশ নেই, দাঁড়াও আমি তোমার অ্যাকাউন্টে এখনই টাকা ট্রান্সফার করে দিতেছি। নাও।
বোকা বানাইতে তোমাকে সেই মজা লাগছে, ফ্রিতে দশ হাজার টাকা পেয়ে গেলাম। আমি তো জাস্ট একটা কথা বলছিলাম, আসলে তো আমি কিছুই জানি না।
কি?
আর যাই হোক, তুমি এত ঘাবড়াইছো কেন? সত্যি করে বলো তো, তুমি আমার কাছ থেকে কিছু লুকাইছো নি?
আরে এই খেলা তো আমি আগে তো জানতাম, আমি তো এমনি একটু অ্যাক্টিং করতেছিলাম। এমনি তো তোমার দশ হাজার টাকা মার্কেট করার জন্য দিতে হইতো, তাই আর কি দিয়ে দিলাম।
ও আচ্ছা,
উফ, দশ হাজার টাকা আমার শেষ হয়ে গেল। ইস, সোনাটা যখন ঘুমাই থাকে কত সুন্দর দেখা যায়, আর যখন জায়গা থাকে তখন খালি ঘেউ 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 ঘেউ।
তুমি আমার ব্লক করছো কেন?
কারণ তুমি আমার কালো বলছো তাই।
কেন ব্লক করার পর কি তুমি ফর্সা হয়ে গেছো? এই আমার জন্য একটা সাবান এনো।
কি সাবান?
দেখো এস এম এস করে দিছি।
কি লেখছো? জীবন সেরা সাবান। তুমি তো ভুল লেখছো।
না, আমি তো ভুল লিখি নাই। জীবন মানে কি?
লাইফ
সেরা মানে কি?
বয়,
আর সাবান তো সাবানই। এখন কি হইলো?
লাইফ বয় সাবান।
শম্পা, আজকে না ভাবছি অফিসে যাম না, তোমার সাথে আজকে সময় কাটাবো।
ওমা তাই, এটা তো খুবই ভালো কথা। আজকে আমিও ভাবছিলাম বাইরে যাব, ওখানে যে অনেক কিছু কেনাকাটা করব, সারাদিন ঘুরবো, কিছু খাবো, রাত্রে মুভি দেখে ডিনার করে তারপর বাসায় ফিরবো। তুমি কি বলো? কই গো?
এই শোনো, আমি অফিসে গেলাম, বাসা বইবে খাইলে কাজ হইবে? অফিসে অনেক কাজ আছে, আমি অফিসে গেলাম।